গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের ভিডিওটা শুরু করছি একটা প্রফিটেবল ট্রেডের সাথে। অ্যান্ড ডেফিনেটলি আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট অনেকটা উপরে চলে যাওয়ার পরেও আমি স্টিল আপওয়ার্ডের জন্য ট্রেড দিয়েছিলাম এবং সেটা আমাদের প্রফিটেবল ট্রেড। ইয়েস, আজকে স্যাটারডে অ্যান্ড OTC market, OTC মার্কেটে আমরা ট্রেড প্লেস করছি অ্যান্ড আমরা অনেকটা উপরে গিয়েও ট্রেড প্লেস করেছিলাম এবং সেটা প্রফিটেবল ট্রেড ছিল। কেন আমি প্লেস করেছিলাম সেটা আমি আপনাদেরকে একটু পরেই জানাবো। দেখেন এখানে একটা লেভেল ছিল, স্ট্রং লেভেল, লেভেলটাকে মার্কেট স্কিপ করেছে, মার্কেট চাইছে উপরে যেতে অ্যান্ড এটা একটা কন্টিনিউশন সাইন রয়েছে because hammer type of একটা ক্যান্ডেল রয়েছে। দেন আবার মার্কেট এখানে গ্যাপ আপ ক্রিয়েট করেছে অ্যান্ড ভালো ভলিউম দেখাচ্ছে এবং ফোর্স দেখিয়েছে। That's why কিন্তু আমি এখানে অনেকটা উপরে যাওয়ার পরেও কিন্তু আপওয়ার্ডের জন্য ট্রেড নিয়েছিলাম। ওকে, অ্যান্ড বর্তমানে যে রেড ক্যান্ডেলটা আসছে, এই রেড ক্যান্ডেলটা আসার পিছনে বেশ কিছু রিজন রয়েছে। গ্যাপ আপ ক্রিয়েট ছিল অনেকগুলো অ্যান্ড সেই মার্কেটের গ্যাপ আপ যেগুলো ছিল সেগুলোকে ফুলফিল করার জন্য মার্কেট এটা একটা ডাউনওয়ার্ড ডিরেকশনের ক্যান্ডেল দিয়েছে। Simple logic. দেন এই মার্কেটে খুব বেশি ট্রেড করা উচিত না, গ্যাপ আপ গ্যাপ ডাউন বেশি বেশি ক্রিয়েট হচ্ছে, তো এই মার্কেট থেকে একটু দূরে থাকা উচিত। আপনারা এরকম ধরনের মার্কেট দেখলে একটু সতর্ক হয়ে যাবেন। ওকে, তো আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে মার্টিঙ্গেল রাইট অর রং, মানে মার্টিঙ্গেল আমরা ব্যবহার করব, এটা ব্যবহার করাটা সঠিক ভালো জিনিস নাকি না খারাপ, এবং ভালো হলেও কোন জায়গাতে আমরা ব্যবহার করতে পারি আর খারাপ হলে কেন খারাপ। ওকে, সো ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ডেফিনেটলি খুব বেশি বড় ভিডিও হবে না, ছোট্ট একটা ভিডিও, খুবই কাজের একটা ভিডিও, তো অবশ্যই করে আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। যারা আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম এসছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশানটাকে সিলেক্ট করে নেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ওকে, আপনারা যারা আমাদের এই ভিডিওটা এখনও দেখেননি, ক্যাশ গিভওয়ে কীভাবে পার্টিসিপেট করতে হবে, $100 প্রাইজ মানি রয়েছে, দুজন পাবেন $50 করে। ওকে, সো খুবই ইজি প্রসেস। যারা এখনও পার্টিসিপেট করেননি, জয়েন করেননি, ভিডিওটা দেখেন, জয়েন প্রসেস দেখে নেন, দেখে নিয়ে জয়েন করে যান। ডেফিনেটলি আমরা খুবই শীঘ্রই এটা রেজাল্ট অ্যানাউন্স করব। ওকে, অ্যান্ড আজকের ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনি একটা লাইক করে দেন, because আপনাদের দেওয়া লাইকটা কিন্তু আমাকে খুবই মোটিভেট করে নেক্সট ভিডিও আনার জন্য। ওকে, অ্যান্ড ভিডিও দেখতে দেখতে আপনারা লাইক করতে ভুলে যান, সো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা লাইক করে দেন। ওকে, সো এবার আমরা দেখে নেব, আমরা আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে চাইছিলাম যে মার্টিঙ্গেল, মার্টিঙ্গেল কি? ওকে, আমরা পিপিটির থ্রুতে ফার্স্ট বোঝার চেষ্টা করব, দেন আমরা চার্টে গিয়ে বুঝবো। ওকে? দেখেন, ফার্স্ট অফ অল আমরা যদি মার্টিঙ্গেল সম্পর্কে বোঝার চেষ্টা করি, দেখেন MTG শর্ট ফর্মে আমরা এটা বলছি MTG মার্টিঙ্গেল। ওকে? এই মার্টিঙ্গেলটা করা কিছু সময়ে ভালো, কিছু সময়ে খুবই খারাপ। Okay? And most of the time কিন্তু খুবই ব্যাড কন্ডিশনে আপনাদেরকে দাঁড় করিয়ে দেয় martingale. Okay? Very very bad কন্ডিশনে কখন দাঁড় করিয়ে দেয়? Let's suppose market যাচ্ছে আপনার এগেনস্টে, কনস্ট্যান্টলি আপওয়ার্ডে যাচ্ছে, আপনি ভাবছেন এবার তো একটা রিভার্সাল দেবে, এবার তো একটা রিভার্সাল দেবে, এখনই একটা রেড ক্যান্ডেল আসবে। আপনি এখান থেকে মারা শুরু করেছেন, কনস্ট্যান্টলি আপনি 4টে 5টা স্টেপ মার্টিঙ্গেল করে যাচ্ছেন। একটা সময় গিয়ে দেখছেন আপনার ক্যাপিটাল অলমোস্ট 80% 90% শেষ কিংবা 100% শেষ। ওকে? 80% যদি শেষ হয়ে যায় তখন এমনিতেই আপনার মাথা গরম হয়ে যাবে, আপনি ভুলভাল ডিসিশন নেবেন আর আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সটা কিন্তু ডেফিনেটলি জিরো হবে। ওকে? এটা খুবই সিম্পল থিং। যদি let's suppose market downfall করছে, আপনি ভাবছেন এখানে তো লেভেল ছিল, তো এখানে একটা রিভার্সাল ক্যান্ডেল আসা উচিত ছিল, একটা গ্রিন ক্যান্ডেল, তো আপনি এখানে ট্রেড প্লেস করেছেন আপের জন্য, আসেনি, ফল্ট করেছে মার্কেট, আবারও একটা আপের জন্য ট্রেড প্লেস করছেন, পরেরটা সেটাও হয়নি, আবারও প্লেস করছেন, আবারও প্লেস করছেন, আবারও প্লেস করছেন। তো এইভাবে কখনোই করা উচিত না। অ্যান্ড ডেফিনেটলি মার্টিঙ্গেল বলতে আমরা নর্মাল ওয়েতে কীভাবে করে থাকি, যদি আমরা একটা $2 ট্রেড প্লেস করে থাকি, দেন সেটা যদি লস যায় আমরা $4 নিয়ে থাকি, $4 চলে গেলে আমরা $8 নিয়ে থাকি, ইভেন তার থেকেও বেশি নিয়ে থাকি সামটাইম। আমরা চাইলে আবার এরপরে এটা যদি লস হয়ে যায় আবার আমরা $16 থেকে $20 পর্যন্ত মেরে থাকি। তো এইভাবে যখন আমরা বাড়তে থাকি, আমরা মনে করি যদি একবারে একটা ট্রেড যদি উইন হয়ে যায় আমাদের সমস্ত লসেস রিকভার এবং আমরা প্রফিটেবল থাকবো। ওকে? বাট এটা রং কনসেপ্ট। ওকে? এটা কখনোই করা উচিত না। এটা করা যেতে পারে, এটার জন্য আলাদা প্রসেস রয়েছে, বাট এটা কখনোই এইভাবে ইউজ করা উচিত না, আমি তো রেকমেন্ড করছি না। ওকে? মার্টিঙ্গেল এখানে ম্যানুয়াল মার্টিঙ্গেল রয়েছে, ম্যানুয়াল MTG রয়েছে, এটা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, প্রয়োজন হলে নোট করে নিতে পারেন ডায়েরিতে। ওকে? আর একটা অটো মার্টিঙ্গেল রয়েছে। ওকে? একটা ম্যানুয়াল মার্টিঙ্গেল, একটা অটো মার্টিঙ্গেল, দুটোর মধ্যে ডিফারেন্স কি? দুটোর মধ্যে ডিফারেন্স এটা যে আপনি যদি এখানে একটা ট্রেড প্লেস করেন ডাউনওয়ার্ড ডিরেকশনের জন্য, মার্কেট যদি আপে যায়, ওকে, আপনি জানেন এটা একটা এরর ক্যান্ডেল ফর্মেশন হয়েছে, মার্কেট এখনও স্টিল যে পজিশনে রয়েছে, যে রিজেকশন রয়েছে, সেই হিসেবে মার্কেট নেক্সট ক্যান্ডেল ডাউনে যেতেই পারে। তো সেক্ষেত্রে আপনি নেক্সট ক্যান্ডেলে, এই ক্যান্ডেলে ডাউনওয়ার্ড ডিরেকশনে আপনি ট্রেড প্লেস করবেন, মানে সেম ডিরেকশনে পরবর্তী ক্যান্ডেলে আমরা করছি, এটাকে আমরা বলছি অটো মার্টিঙ্গেল। ওকে? আমরা সেম ডিরেকশনে ট্রেড প্লেস করেছি, ডাউনের জন্য এখানে করেছিলাম, লস গিয়েছে, পরবর্তী এতে আমরা সেম ডিরেকশনে ট্রেড প্লেস করছি 2 থেকে 2.5 গুণ। ওকে?
মার্টিঙ্গেল বলতে আমরা বুঝি যে আমরা আমাদের প্রথম যে ইনভেস্টমেন্ট করেছিলাম ট্রেডে, সেই ট্রেডের যেটা আমাদের লস গিয়েছে সেই অ্যামাউন্টের 2.5 গুণ বেশি আমরা নেক্সট প্লেসমেন্টে আমরা প্লেস করব। ওকে, সেটাকে আমরা একটু কমিয়ে দুগুণ করে থাকি, মানে $2 প্লেস করলে $4 প্লেস করে থাকি পরবর্তী এতে। তো এটা সেইভাবে আপনারা করতে পারেন। এটা হচ্ছে অটো মার্টিঙ্গেল, বোঝা গেল? ম্যানুয়াল মার্টিঙ্গেলটা কি? Let's suppose মার্কেটে এখানে কোনো রেজিস্ট্যান্স লেভেল ছিল, that's why আপনি কোনো এখানে লেভেল দেখেছেন, that's why আপনি ডাউনওয়ার্ড ডিরেকশনে কনফার্মেশন পেয়েছেন বলে আপনি সেম ডিরেকশনে আবারও ট্রেড প্লেস করেছেন। এবার হতে পারে সাম টাইম মার্কেট কোনো একটা পার্টিকুলার লেভেলকে ব্রেক করে অনেকটা উপরে চলে গিয়েছে, ওকে, আপনি ডাউনওয়ার্ডের জন্য ট্রেড প্লেস করেছিলেন, এক্সাম্পল, সেটা মার্কেটটা অনেকটা উপরে চলে গিয়েছে, রিজেকশনও খুবই কম রয়েছে অ্যান্ড ডেফিনেটলি আপনি বুঝতেও পারছেন না, কনফিডেন্সও পাচ্ছেন না যে পরবর্তী ক্যান্ডেল আপে যাবে না ডাউনে যাবে। সেক্ষেত্রে আপনি ওয়েট করে গেলেন, ওকে। পরবর্তী ক্যান্ডেল যদি এখানে ছোট্ট একটা রেড ক্যান্ডেল দেয়, ওকে, রিজেকশন নেয়, রেড ক্যান্ডেল হয় রিজেকশন নেয়, তাহলে আপনি দেখছেন যে এখনও পর্যন্ত চান্স রয়েছে মার্কেটে উপরে যাওয়ার, একটু কনফার্মেশন পেলেন কারণ লেভেলের উপরে ক্লোজ করেছে, ওকে। আপনি চাইলে এখানে নিতে পারেন যদি কনফিডেন্স পান, আরও অন্যান্য কনফার্মেশন যদি পেয়ে থাকেন যে এটা আপে যেতে পারে এবার, তাহলে আপনি এখানে মার্টিঙ্গেলটা করতে পারেন। এটাকে আমরা বলছি ম্যানুয়াল মার্টিঙ্গেল। অথবা আপনি ওয়েট করতে পারেন একটা নিউ হাই লাগানোর জন্য মার্কেটকে, এই হাইটাকে ব্রেক করে মার্কেট যখন এটা উপরে যাচ্ছে, দেন আপনি আরও বেশ কিছুটা কনফার্মেশন পেয়ে গেলেন এবং পরবর্তী এই ক্যান্ডেলে আপনি যেটা ডাউনের জন্য এখানে ট্রেড প্লেস করেছিলেন তার অপোজিট ডিরেকশনে আপনি মুভমেন্ট পাচ্ছেন যখন, তো সেক্ষেত্রে আপনি এখানে ট্রেড প্লেস করছেন আপের জন্য, ওকে। এবং এটা হচ্ছে আপনার মার্টিঙ্গেল অ্যামাউন্টের সাথে, তো সেক্ষেত্রে এটাকে আমরা ম্যানুয়াল মার্টিঙ্গেল বলছি। অথবা হতে পারে এটার অপোজিট সিচুয়েশনও ঘটতে পারে, মার্কেট অনেকটা নিচে চলে এসছে, এনগলভ করে দিয়েছে, নিচে চলে এসছে, পরবর্তী মুভমেন্টও আপনি দেখছেন, আপনি যদি চান আরেকটা কয়েকটা ক্যান্ডেলের আপনি কনফার্মেশন নিতে পারেন, ওকে। আপনি দেখছেন যে মার্কেটে এখনও পর্যন্ত সেলার স্ট্রংলি মুভ করছে এবং ডেফিনেটলি বেশ কিছু কনফার্মেশন রয়েছে, তো সেক্ষেত্রে পরবর্তী ক্যান্ডেলে আপনি ডাউনের জন্য যেতে পারেন, তো আপনি এখানে ডাউনের জন্য নিতে পারেন, ওকে। এটা সেম ডিরেকশনে, বাট আপনি কিন্তু বেশ কয়েকটা ক্যান্ডেল ওয়েট করেছেন, তো এটা হচ্ছে ম্যানুয়াল মার্টিঙ্গেল, ওকে। এই জিনিসটা ক্লিয়ার? আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন অটো মার্টিঙ্গেল, ম্যানুয়াল মার্টিঙ্গেল কি এবং কোথায় কিভাবে ব্যবহার করতে হবে, ওকে। এর সাথে ডেফিনেটলি আরও কিছু পয়েন্ট আমরা জানবো, সেই পয়েন্টগুলো কি কি? নাম্বার 1, দেখেন যদি মার্টিঙ্গেল করতে হয়, পার্টিকুলারলি আমি যেভাবে বললাম অটো মার্টিঙ্গেল যদি দেখেন আপনি মার্কেটে কোনো একটা এরর ক্যান্ডেল ফরমেশন হয়েছে, ওকে, let's suppose আপনি এটাতে ডাউনওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেড নিয়েছিলেন কিংবা আপওয়ার্ডের জন্য, let's suppose আপনি আপওয়ার্ডের জন্য ট্রেড নিয়েছেন, এটা ডাউনওয়ার্ডে হয়েছে ধরো, ওকে, বা এটা ডাউনওয়ার্ডে নিয়েছিলেন আপওয়ার্ডে গিয়েছে, আপনি বুঝতে পারছেন এটা এরর ক্যান্ডেল, পরবর্তী ক্যান্ডেলটা এটার ক্লোজিং অনুযায়ী পরবর্তী ক্যান্ডেলটা নিচে আসতে পারে, তো সাথে সাথেই যদি ট্রেড প্লেস করেন ওটা হচ্ছে অটো মার্টিঙ্গেল। ওকে, এবার যদি আপনি দেখেন যে আপনি বুঝতে পারছেন না, কনফিডেন্স পাচ্ছেন না, কনফিউজে রয়েছেন, আরও কয়েকটা ক্যান্ডেলের ফরমেশন দরকার, তো সেক্ষেত্রে আপনি ওয়েট করছেন, তারপরে ডাবল অ্যামাউন্ট বা আড়াই গুণ আপনি ট্রেড প্লেস করছেন, তো সেক্ষেত্রে সেটা হবে কিন্তু ম্যানুয়াল মার্টিঙ্গেল। অ্যান্ড ডেফিনেটলি এখানে আমরা মার্টিঙ্গেলটা কিভাবে ব্যবহার করব এবার আমরা দেখব। এতক্ষণ আমরা জানলাম মার্টিঙ্গেল কি, ওকে, সরি, তার আগে আমরা একটা জিনিস জানবো, সেটা হচ্ছে what, why and how. এই তিনটে কোশ্চেন আমাদের জানা দরকার, ওকে, প্রত্যেকটা টপিকের সাথে বা প্রত্যেকটা বিষয়ের সাথে, তাহলে কিন্তু আমরা বেটার রেজাল্ট পাবো। What martingale কি আমরা জানলাম, ওয়াই কেন আমরা করব, কারণ কি মার্কেটে যদি এরর ক্যান্ডেল ফরমেশন আসে তাহলেই কিন্তু আমরা অটো মার্টিঙ্গেল নিচ্ছি, আর যদি আমরা আমাদের লসেসটাকে রিকভার করতে চাই ম্যানুয়াল মার্টিঙ্গেল করে অন্য কোনো পজিশনে, আমরা কিন্তু সেখানে মানে আমরা চাইলে এই মার্কেটে সেম মার্কেটে কয়েকটা ক্যান্ডেল ওয়েট করেও ট্রেড নিতে পারি ম্যানুয়াল মার্টিঙ্গেল, অথবা এই মার্কেট ছেড়েও অন্য কোনো মার্কেটে গিয়ে আমরা সেখানে বেটার পজিশন ফাইন্ড করে সেখানেও ট্রেড প্লেস করতে পারি, ওকে, ডাবল অ্যামাউন্টের সাথে বা আড়াই গুণ অ্যামাউন্টের সাথে এটা আমরা করতে পারি, ওকে, এই পয়েন্টটা ক্লিয়ার? এবার দেখেন বিষয়টা হচ্ছে কি, আমরা তাহলে এরর ক্যান্ডেল অথবা এরর ক্যান্ডেলের ক্ষেত্রে আমরা অটো মার্টিঙ্গেল করতে পারি, অথবা আমরা অপেক্ষা করে অন্য কোনো পজিশনে একটা মার্টিঙ্গেল নিতে পারি, ওকে। এবার মার্টিঙ্গেল কেন করব? কারণ আমরা ইনিশিয়াল স্টেজে যে অ্যামাউন্টটা লস করেছিলাম, ওকে, যে অ্যামাউন্টটা লস করেছি সেটাকে রিকভার করে কিছুটা প্রফিটে যাওয়ার জন্য, ওকে। কিন্তু এটার একটা লিমিটেশন রয়েছে, প্রত্যেকটা জিনিসের একটা লিমিটেশন রয়েছে। যাই কিছু করেন না কেন সেটা লিমিটের মধ্যে থেকে করলে ভালো। যত ভালো কাজ হোক না কেন সেটা যদি ওভার লিমিটেড হয়ে আপনি করেন সেটা কিন্তু একটা সময় খারাপের দিকে পরিণত হবে, ওকে, খারাপ জিনিসে পরিণত হবে। তো সেই জন্য আমি বলছি, let's suppose আপনি লস করেছেন $2, আপনি যদি $4 অথবা $5 একটা ট্রেড প্লেস করেন সেটা প্রফিটে যান, তো ডেফিনেটলি আপনার $2 লসেস রিকভার প্লাস আপনি কিছুটা হলেও প্রফিটে গেলেন, ওকে, এই পর্যন্ত ঠিক রয়েছে। এবার আপনাদেরকে কেন আমি এটা ক্লিয়ার করে দিলাম, এবার কিভাবে করব আর কিভাবে করব না সেই জিনিসটা জানবো, how, ওকে।
এবার বাউন্ডেশনটাও জেনে নেব আমরা। যদি আমি কথায় বলছি আপনার $100 একটা ক্যাপিটাল হয়, ওকে? আপনি $2 দিয়ে ট্রেড প্লেস করছেন। যদি আপনি $4 যান, ওকে? আপনি আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট শিওর শটগুলো ব্যবহার করে, ডিফারেন্ট ডিফারেন্ট শিওর শটগুলো ব্যবহার করে, স্ট্র্যাটেজিগুলো ব্যবহার করে আপনার অ্যাকুরেসি লেভেল 80% কিংবা আপনি 85%, 90% নিয়ে আসছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি ইজি ওয়েতে ট্রেড করতে পারেন। যদি আপনি 5 to 6% অথবা 7% এর স্টপ লস রাখেন ডেইলি, তো সেক্ষেত্রে আপনার দুটো ট্রেড আপনার ব্যাক টু ব্যাক যদি লস যায়, আপনি স্টপ করে দিতে পারেন। ট্রেড করার কোনো প্রয়োজন নেই। দুটো বা তিনটে ট্রেড যদি আপনার ব্যাক টু ব্যাক লস যায়, ট্রেড করার কোনো প্রয়োজন নেই। ওকে? আর যদি আপনার মনে হয় যে হ্যাঁ, আপনার মধ্যে কনফিডেন্স রয়েছে, আপনি ওয়েট করে করে ট্রেড করেন, তো সেক্ষেত্রে আপনি $2 ট্রেড নিলেন, পরবর্তী ট্রেডটা অন্য কোনো পজিশনে ফাইন্ড করে সেখানে $4 একটা ট্রেড নিতেই পারেন। ওকে? যদি এটা আপনার লস যায়, এই পসিবিলিটিসটাও আপনার ভাবতে হবে। প্রফিট হলে তো ডেফিনেটলি আপনি লসে রিকভার করে কিছুটা প্রফিটে যাচ্ছেন। যদি আপনার এই ট্রেডটা লস যায়, তো তাহলে আপনার $6 লস যাবে। ওকে? মানে আপনি আপনার ক্যাপিটালে 6% লস করলেন। It's okay, no problem. আপনি ওই দিনের জন্য স্টপ করতে পারেন অথবা $1 অথবা $2 আরও একটা ট্রেড নিতে পারেন। যদি সেটাও লস যায়, স্টপ করে দিতে পারেন। তিনটে ট্রেড যদি ব্যাক টু ব্যাক লস যায়, স্টপ করে দেন। বাট বিষয়টা হচ্ছে কি, এর পরেও যদি আপনি ভাবেন যে আমার $6 লস হয়ে গিয়েছে দুটো ট্রেডে মাত্র, আরও আমার এটা মার্টিঙ্গেল করতে থাকা উচিত, তো সেক্ষেত্রে কিন্তু আপনি মিস্টেক করে বসবেন। $8 যদি একটা ট্রেড প্লেস করে বসেন বা $10, তার মানে আপনার যদি তিনটে লস যায় ব্যাক টু ব্যাক, সেটা আপনি ভালোভাবে দেখেন, 6, 8, রাইট? $14 আপনার লস হয়ে যাবে। তো এইভাবে কখনোই করবেন না। এরপরে যদি আপনি একটা $16 ট্রেড প্লেস করেন, বুঝতে পারছেন আপনার $30 এখানেই গায়েব। ওকে? তখন অটোমেটিক্যালি আপনার ব্রেন খারাপ হয়ে যাবে। মানে 1 2 3 4, কখনোই 3 step, 4 step, 2 step martingale করবেন না। যে মিস্টেকটা আমি বলছিলাম, এই মিস্টেকটা অনেকেই করে বসেন। কিভাবে করেন? Let's suppose কথায় বলছি, আমরা কোনো একটা পার্টিকুলার মার্কেট ফাইন্ড করার চেষ্টা করি। মার্কেট ফাইন্ড করে ডেফিনেটলি সেখানে বোঝার চেষ্টা করব। ওকে? দেখেন, অনেকেই মনে করেন যে এখানে একটা লেভেল ব্রেক করেছে না, এখানে একটা স্ট্রং লেভেল ব্রেক করেছে, তো সাথে সাথেই হয়তো এখানে একটা রিভার্সাল আসবে। ভালোভাবে বোঝার চেষ্টা করেন, এই জিনিসটা কিন্তু প্র্যাকটিক্যালি সবার সাথে ঘটে থাকে। ওকে? দেখেন, এখানে এই যে লেভেলটা রয়েছে, আপনারা অনেকেই মনে করেন লেভেল ব্রেক হয়েছে মানে একটা রিভার্সাল তো আসবেই। তো এখানে আপনি ডাউনওয়ার্ড ডিরেকশনে ট্রেড নিয়েছেন, 1 স্টেপ, 2 স্টেপ, মানে এখানে আপনি $2 ট্রেড নিয়েছেন, $4 ট্রেড নিয়েছেন, $8 ট্রেড নিয়েছেন। এরপরে তো অনেকে ভয় পেয়ে যান, ওকে, অ্যান্ড ঘাবড়ে যান। এটা এখানেও আসতে পারে, নাও আসতে পারে, ম্যাক্সিমাম টাইম কিন্তু নাও আসতে পারে। ওকে?
আপনি 1, 2, 3 তিনটে যদি লস করে বসেন তো সেখানেই আপনার ভালোভাবে বুঝে দেখেন $14 তো আপনার সেখানেই বেরিয়ে যাচ্ছে। আপনি তো এমনিই ভয় পেয়ে যাবেন যদি আপনার $100 বা $50 একটা ক্যাপিটাল হয়ে থাকে। ওকে? আর সামটাইম যদি আপনি আরও রিস্ক নিয়ে থাকেন, এটা তো অনেক সময় আসেই না। আপনাকে ব্যাক টু ব্যাক ৫টা ৬টা স্টেপ পর্যন্ত নিয়ে যায়, ৭টা স্টেপ পর্যন্ত। তো অতটা ক্যাপিটাল সবার ক্ষেত্রে থাকে না, আর অতটা কম অ্যামাউন্ট থেকে কেউ মার্টিঙ্গেল করে যায় না। রাইট? তো সেক্ষেত্রে কিন্তু হিউজ লসেস দেখতে পাবেন এবং ক্যাপিটাল ইভেন জিরো হতে পারে। সামটাইম না এখানে এই গ্রিন ক্যান্ডেলটা আসার পরেও কিন্তু এখানে লস করে মানুষ। কেন, কিভাবে সেটাও আমি বলে দিই লজিকটা। মানুষ এখানে আমরা প্রত্যেকেই কি করি, আপের জন্য ট্রেড প্লেস করেছি, লস গিয়েছে $2, এখানে $4। দেখেন এখানে আপনি ডাউনওয়ার্ডের জন্য, এই আপওয়ার্ডের জন্য $2 ট্রেড প্লেস করেছেন, লস গিয়েছে। এখানে $4 ট্রেড প্লেস করেছেন আপওয়ার্ডের জন্য, আপনার লস গিয়েছে। $8 ট্রেড প্লেস করেছেন আপওয়ার্ডের জন্য, লস গিয়েছে। তিনটে যখন লস যাচ্ছে সাইকোলজি নষ্ট হয়ে যায় এবং তখন আমরা ভাবতে থাকি যে স্ট্রংলি তো মার্কেট নিচে যেতে থাকছে না, এটা কন্টিনিউশন সাইন একটা, মার্কেট নিচে যাবে আরও। ওকে? তো সেক্ষেত্রে এটাও পাওয়ারফুল ক্যান্ডেল একটা ছিল, তো সেক্ষেত্রে ডেফিনেটলি মার্কেট নিচে যেতে পারে। এটা নর্মাল একটা ক্যান্ডেল ছিল, তো সেক্ষেত্রে নিচে যেতে পারে। আপনি ডাউনের জন্য ট্রেড প্লেস করবেন $16, এটা আপে চলে গেছে, আপনার লস। ওকে? অলরেডি আপনি $30 করে ফেলেছেন $100 মধ্যে। আবার আপনি ভাবছেন যে এটা তো একটা ভালো গ্রিন ক্যান্ডেল এসেছে, এবার মনে হয় মার্কেট এই টার্গেটটাকে অ্যাচিভ করবে, এখান থেকে রিট্রেসমেন্ট নিতে যাবে। ওকে? আপনি আপওয়ার্ডের জন্য এর ডাবল $32 একটা ট্রেড প্লেস করবেন, এখানেও লস আপনার, মানে $62 আপনার লস হয়ে গিয়েছে $100 মধ্যে। আপনার ব্রেন কোথা থেকে ঠিক থাকবে? আর $38 যদি আপনার আর ব্যালেন্স বেঁচে থাকে, তো সেক্ষেত্রে আপনার মেন্টালিটি সেরকম আর থাকবে না। ওকে? আপনি কিন্তু সেখানেই মেন্টালিভাবে ভেঙে পড়বেন। তো এই জন্য বলছি ব্যাক টু ব্যাক মার্টিঙ্গেল করার কোনো প্রয়োজনীয়তা নেই। ওয়ান স্টেপ পর্যন্ত গেলেন, it's okay, ঠিক আছে, মানা যাচ্ছে। বাট তারপরে কিন্তু ওভার মার্টিঙ্গেল করা উচিত না, ওভার স্টেপস যাওয়া উচিত না। ওকে? কিভাবে করবেন সেই বিষয়টা আমি বলে দিলাম। একটু আগে বলে দিয়েছি আমি যে অটো মার্টিঙ্গেল করতে হলে যদি এরর ক্যান্ডেল ফর্মেশন হয়েছে আপনি বুঝতে পারেন, তো সেক্ষেত্রে ইনস্ট্যান্টলি সেম ডিরেকশানে নিতে পারেন। ওকে? যদি আপের জন্য ট্রেড প্লেস করে থাকেন, ফল্ট খেয়েছে, পরবর্তী ক্যান্ডেলে আপনি যেতে পারেন আপের জন্য। ডাউনের জন্য নিয়েছিলেন, ডাউনের জন্য যেতে পারেন। ম্যানুয়াল মার্টিঙ্গেলের ক্ষেত্রে আপনি সেম মার্কেটে কয়েকটা ক্যান্ডেল ওয়েট করেও নিতে পারেন, অথবা ডিফারেন্ট কোনো একটা মার্কেটে গিয়ে আলাদা একটা পজিশন ফাইন্ড করে সেখানে আপনি কনফিডেন্স পাচ্ছেন, শিওর শট দেখতে পাচ্ছেন, তো ডেফিনেটলি সেখানে আপনি ডাবল অ্যামাউন্টের সাথে একটা ট্রেড নিতেই পারেন। ওকে? সেটা আলাদা বিষয়। বাট ডেফিনেটলি আপনি যদি এগেন অ্যান্ড এগেন করতে থাকেন, মানে ব্যাক টু ব্যাক যেভাবে আমি বললাম রিভার্সাল আসবে, রিভার্সাল আসবে, ওইভাবে করতে থাকেন তাহলে কিন্তু লস হয়ে যাবে। ওকে? সাইকোলজির সাথে মার্কেট আপনার সাথে প্লে করবে অ্যান্ড ডেফিনেটলি আপনি লস করতে থাকবেন।
রাইট? তো এই জন্য আমি আপনাদেরকে বলছি মার্টিঙ্গেল করবেন না খুব বেশি পরিমাণে। যদি করার প্রয়োজন হয় একটা স্টেপ করেন, দুটো স্টেপ করবেন না, তিনটে স্টেপ করবেন না। যদি প্রয়োজন হয় এক দুটো স্টেপ লস গেলে আবারও শুরু করেন প্রথম যে ইনিশিয়াল স্টেজ যে অ্যামাউন্টটা দিয়ে আপনি ট্রেড প্লেস করেছিলেন। Let's suppose আপনি যদি $2 বা $5 দিয়ে আপনি যদি একটা ট্রেড প্লেস করেন না, পরবর্তী যদি $10 ট্রেড প্লেস করেন, যদি দুটো লস চলে যায়, বাদ দেন, ছেড়ে দেন। যে লসটা গিয়েছে সেটা নিয়ে টেনশন করবেন না, আবারও $5 দিয়ে ট্রেড প্লেস করেন। যদি 3 নম্বর ট্রেডটা লস যায়, বন্ধ করে দেন। ম্যাক্সিমাম 4টে স্টেপ, মানে 4টে ট্রেড ব্যাক টু ব্যাক নেন। ওকে? পরবর্তী ট্রেডটা আপনি যদি $10 নেন, যদি এটা লস চলে যায়, স্টপ করে দেন না। অলরেডি আপনি $30 অনেকটা লসে গিয়েছেন। হ্যাঁ, ডেফিনেটলি একদিন বা দুদিন ট্রেড করলে আপনার আবার সেটা রিকভার হয়ে যাবে। এরপরে যদি আপনি ট্রেড করতে থাকেন তো সমস্ত কিছুই জিরো। ওকে? আপনার কাছে $500 ক্যাপিটাল রয়েছে, আপনি $30 লস করেছেন, নো ম্যাটার। ওকে? জিনিসটা সিম্পল ওয়েতে নেওয়ার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। ওভার ট্রেড করলে এবং মার্টিঙ্গেলটা যদি ভুলভাবে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু লস দেখতেই হবে। ওকে? সামটাইম না এরর ক্যান্ডেল চলে আসে। যেমন দেখেন আমি কথাই বলছি, এখানে গ্যাপ ডাউন হয়েছে, মার্কেটের কন্ডিশন অনুযায়ী আপনার মনে হয়েছে যে এটা ডাউনওয়ার্ডে ট্রেড নেওয়া দরকার ছিল, আপনি এখানে ডাউনওয়ার্ডে নিয়েছেন, এটা গ্রিন হয়েছে, আপনার লস গিয়েছে। ওকে? তো সেক্ষেত্রে আপনি পরবর্তী এতে অটো মার্টিঙ্গেলের ডবল অ্যামাউন্ট নিতে পারেন। ওকে? কারণ আপনি এখানে দেখছেন যে সেলার বারবার এন্ট্রি করছে, বারবার এন্ট্রি করছে। তো সেক্ষেত্রে আপনি ডাউনওয়ার্ডে নিতে পারেন। নিলে এটা আপনার বেস্ট অপশান যে আপনি অটো মার্টিঙ্গেল করেছেন এবং প্রফিট বুক করেছেন। এখানে ঠিকই আছে। বাট আপনি যখন এগেন অ্যান্ড এগেন করে যাচ্ছেন না, যেভাবে আমি দেখালাম একটু আগে, ওইভাবে করে যাচ্ছেন, তাহলে মার্টিঙ্গেল ইউজ করাটা খুবই রিস্কি। ওকে? আপনারা চাইলে মার্টিঙ্গেল নাও ইউজ করতে পারেন। ওকে গাইস, আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেকটা হেল্পফুল লেগেছে। আর এই ধরনের ভিডিও আরও দেখতে হলে অবশ্যই করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, money making tips, and পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশানটাকে সিলেক্ট করে নেবেন আমাদের সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ওকে? অ্যান্ড এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য মেনি মেনি thanks. And আশা করছি আপনারা যদি কোনো ডাউট ফিল করেন এই ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবেন। অ্যান্ড ডেফিনেটলি পরবর্তী ভিডিও কোন টপিকে দেখতে চাইছেন আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে? পরবর্তী অন্য আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you so much. Bye, take care.